প্রধানমন্ত্রীর কাছে আমি আমার স্বামীর হত্যা বিচার চাই, এদের ফাঁসি চাই।
তো আমরাও চাই যে মিন্নির স্বামীর হত্যার মানে রিফাত হত্যার ফাঁসি চাই।
আমার মনে হয় আমার ছেলেটা হারাইয়ে ফেলতাম না।
এই মিন্নির কারণে এই দুইটা প্রাণ অকালে ঝরে গেছে এবং আরও 24টা পরিবার এখন বর্তমানে ভুগতেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি আছি Global Emran. তো আজ আমাদের টপিক হচ্ছে মিন্নিকে নিয়ে, যে মিন্নির কারণে আজ দুটি ছেলে অকালে মৃত্যুবরণ করেছে। বলতে গেলে তারই এই ছলনাময়ী কারণে দুটি ছেলে মারা গিয়েছে। তো আমরাও চাই যে মিন্নির স্বামীর হত্যার মানে রিফাত হত্যার ফাঁসি চাই, আমরাও চাই। তো চলুন মিন্নি, আমাদের সেই মিন্নি আপু কি বলেছেন তার স্বামীর ফাঁসি চাওয়ার কারণে, চলুন শুনে আসি একটু।
প্রধানমন্ত্রীর কাছে আমি আমার স্বামীর হত্যা বিচার চাই, এদের ফাঁসি চাই।
কি বললো? যে স্বামীর হত্যার ফাঁসি চাই। চলুন আমরা তার স্বামীর হত্যার ফাঁসি দিই। ভাই, ওই যে মিন্নি যে স্বামীর হত্যা করছে না, ওই যে পুরুষগুলো দেখেন যারা মারছিল স্বামীকে, দেখি চলুন দেখি প্লে প্লে করুন।
প্রক্রিয়া শেষে প্রাপ্তবয়স্ক 10 আসামির মধ্যে মিন্নিসহ 6 জনকে মৃত্যুদণ্ড দেন আদালত, আর খালাস পান 4 জন।
কি রে ভাই মিন্নি, এটা তুমি না? এটা তুমি হত্যা করে এসে তুমি বলো যে স্বামীর বিচার চাই, হত্যার বিচার চাই। এটা কোন ধরনের ভাই ব্যবহার? মানে কিছুদিনের মধ্যে এত চেঞ্জ। যাই হোক, <laughs> পাবলিক জেনে গেছে তোমার ভণ্ডামি, পাবলিক জেনে গেছে, বুঝছো? সেই ছলনাময়ী মিন্নি রিফাতকে হত্যা করেছিল, সেই ভিডিওটা একটু দেখে এসে চলুন। সেই মেরেছে দুটি ছেলেকে, আর তারই কারণে আরও মারা গিয়েছে, তার কারণে আরও 5টি ছেলের জীবন নষ্ট, কারণ তাকে নিয়ে 6 জনকে মৃত্যুদণ্ড দিয়েছে, আর তার সাথে ছিল আর 4 জন, এই 4 জনকে তাদেরকে খালাস করে দেওয়া হয়েছে। অবশেষে বাঁচতে পারলো না সেই মিন্নি আদালতের কাছ থেকে। তার বাবা প্রতিদিন তাকে বাইক দিয়ে নিয়ে যায়, বাইক দিয়ে নিয়ে আসে, কিন্তু আদালতে রায় দেওয়ার পর থেকে তাকে বাইক দিয়ে নিয়ে যেতে পারেনি।
তুমি আছো যতদিন, খেয়ে যাব ততদিন।
তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর শেষ কথা একটাই ভাই, প্রেম করলে ভাই একজন করুন, বিয়ে করলে একজনকে, কারণ প্রতিটি মা বাবার সন্তান প্রতিটি মা বাবার কাছে অমূল্য রতন। ঠিক তেমনইভাবে রিফাত ছিল তার বাবার কাছে অমূল্য সম্পদ, তেমনি মিন্নিও ছিল, কিন্তু কিছু করার নেই ভাই, যার শাস্তি যতটুকু সে পেতেই হবে। যাই নিয়ত, এটাই নিয়তি মানুষের ভাগ্যে লেখা। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।